হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, ড্রাগন ফলের সামোসা বানাবো, চিকেন সামোসা ড্রাগন ফ্রুট দিয়ে। তো আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, মাংস দোকান থেকে কিমা করে কেটে এনেছি, ধনে পাতা নিয়ে এসেছি, কুচিয়ে নেব। তো আগে কেটে নিচ্ছি আলুগুলো একটু সরু সরু করে। আলুটা দিচ্ছি চিকেনের মধ্যে এই কারণে যে একটু বেশি হওয়ার জন্য, আর একটু ভালো লাগবে আলুটা দিলে স্বাদে, তাই। তো এইভাবে সব কুচিয়ে নিয়েছি। ধনে পাতাও তিন চারটে গাছ কেটে নিচ্ছি, ওর মধ্যে দেবো, তাহলে একটু সেন্ট আরও ভালো হবে। তো ড্রাগন ফুল দিয়ে তো অনেকে অনেক কিছু রেসিপি বানাচ্ছে, তো আমি আজকে একটু সামোসা বানিয়ে নিলাম, মানে সিঙ্গাড়া বানিয়ে নিলাম। এই যে এই যে ড্রাগন ফলটা আমি কেটে নিয়েছি। ড্রাগন ফলটা যত না সুন্দর, তার গায়ের খোলাটা তার থেকে বেশি সুন্দর, একদম পিঙ্ক কালার আর দারুণ। দেখো কালারটা, দেখো ব্যাপক লাগে কালারটা। কালারটা যদি ধরে রাখা যেত তো আমি কালারটা দিয়ে আরও অন্য কিছু বানাতে পারতাম। তো এভাবে ড্রাগন ফলগুলো আমি কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এটা দিয়ে একদম মিহি করে নেব, যাতে আটা মাখানোর সময় কোনো রকম ডালা ডালা না থেকে যায়। কী হলো কী রে? আর একটু নুন দিয়ে ময়দা দিয়ে ভালো করে ফার্স্টে মাখিয়ে নেব, তারপর জল লাগলে আস্তে আস্তে দেব। তো আস্তে আস্তে এইভাবে ভালোভাবে আমি একদম একটা ড্রো বানিয়ে নিয়েছি, রেখেছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যেগুলো কেটেছিলাম সব দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর আলু দিয়ে ভালো করে আগে এগুলোকে ভেজে নেব কড়াইয়ের মধ্যে, হাফ আর কি ভেজে নেব। আর এদিকে ড্রোগুলো আমি হাত হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি ভালোভাবে। আর দেখো ড্রাগনের যে দানাগুলো মনে হচ্ছে যেন কালো মরিচ দেয় না, কালো জিরে আর কি, কালো জিরের মতো ব্যাপক লাগছে কিন্তু দেখতে। তো আলু হাফ ভাজা হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা সব কিছুই ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে, যাতে কাঁচা না থেকে যায়, তাহলে কিন্তু ভালোও লাগবে না, খেলেও শরীর খারাপ হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা একদম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, আর এতে জল দেবো না, এভাবেই তেল দিয়েই খালি ভেজে নেব। তো দেখছি আমি আলু সিদ্ধ হয়েছে কি না। আর রুটিগুলো এদিকে আমি বেলা শুরু করে দিয়েছি, রুটিগুলো বেলে বেলে রেখে দিই ততক্ষণ আমার মাংসটা হোক। অনেক কটাই তো সিঙ্গারা হবে, তো বেলতে তো সময় লাগবে, তেল গরম হয়ে যাবে, তাই আমি আগে থেকে বেলে নিচ্ছি। আর এটা কে খাবে বলো? আসমা খেয়ে নাও, সাগরিকা তুইও খেয়ে নে, কিন্তু দারুণ হয়েছে আমার। ওপর থেকে ধনে পাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাস অফ করে দিয়েছি। তো যে ডিজাইন সিঙ্গারাগুলো এখন সবাই বানাচ্ছে না, তো ফার্স্টে আমি দুটো ডিজাইন সিঙ্গারা বানিয়েছি, তো দেখলাম খুব লেট হচ্ছে আর লাইভ করার সময়ও চলে যাচ্ছে, সাড়ে সাতটা বাজে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে প্লেন সিঙ্গারাই বানিয়ে নিয়েছি।
তো রুটিগুলো সব বেলে বেলে চাকু দিয়ে মাঝখান থেকে কেটে এভাবে সিঙ্গারাগুলোকে সাইড থেকে একদম জল দিয়ে দিচ্ছি ভালোভাবে, যাতে আটকে যায়, কি হলো, খুলে না যায়। ছোটুকে দেখে ভয় পাচ্ছে মিঠু, ওকে ঢাকা দিতে হবে। তো সাইড থেকে দেখতে পাচ্ছ পুরো জল লাগিয়ে দিয়েছি। এবার এটাকে খুলি বানিয়ে নেব। এইভাবে খুলি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনটা আস্তে আস্তে ভরে নেব খুলির ভেতরে। দেখো দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটা বন্ধ করে দেবো ভালো করে। এইভাবে মুখটা বন্ধ করে দিলেই ব্যাস সিঙ্গারা রেডি। এইভাবে আমি সব বানিয়ে বানিয়ে রাখি, তারপরে ভাজবো। একা হাতে করতে অনেক কষ্ট হয়, সাথে ক্যামেরা ধরা প্রচণ্ড কষ্ট। আর তোমরা যখন ভিডিও না দেখে লাইক কমেন্ট করো না, তখন আরও বেশি কষ্ট হয়, মনে হয় আর রান্না করবোই না। তো এইভাবে সমস্ত চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সিঙ্গারার মধ্যে দিয়ে মুখটা ভালো করে বন্ধ করতে হবে, যাতে ভাজার সময় আরে কি হলো খুলে না যায়। তো এইভাবে সব রুটিগুলোকে আমি একটা একটা করে বেলে নেব। সব বেলে বেলে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ এইভাবে আস্তে আস্তে করে। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি সিঙ্গারা দিয়ে দিচ্ছি। দুটো তিনটে করে যে কটা করে ধরবে ভাজছি। আর এদিকে একা হাতে আমি বেলে বেলে রেডি করছি। একটু কেউ করে দিলে তাড়াতাড়ি হতো, কিন্তু একাই তো খুব সমস্যা হয় করতে। এদিকে ভাজা একটু বেশি ভাজা হয়ে গেলে, যেহেতু ড্রাগন ফল এটা কালারিং একটা, বেশি ভাজা হয়ে গেলে কালো কালো হয়ে যাবে, তখন দেখতেও খারাপ লাগবে, খেতে খারাপ লাগবে না কিন্তু দেখতে খারাপ লাগবে ভিডিওতে। আবার সবাই ভাবে পুড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি না। এই দেখো ভালো করে মুড়ে ছুড়ে দিলাম। চিকেন খেতে লিমা খুব ভালোবাসে। লিমা তুমিও খাও চিকেন সামোসা। তো এইভাবে আবার উল্টে দিলাম, দিয়ে যে কটা করে একসাথে হয় সে কটা করে আমি দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ভাজার চেষ্টা করছি। তো যেগুলো ভাজা হয়ে গেছে আমি উঠিয়ে নিচ্ছি এভাবে। দেখো তোমরা কেমন ব্যাপক হয়েছে, কিন্তু দেখো দেখে বলো। তো অনেক কটাই সিঙ্গারা হবে, তো সেগুলোকে সব করে নেব। তো এইভাবে একটা করে যেগুলো ভাজা হয়ে যাচ্ছে উঠিয়ে নিচ্ছি, সাইড থেকে আবার একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত আমি করে নেবো। এই দেখো করে নিয়েছি, প্লেটে সোনাকে দিয়ে দিলাম, ফাটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি চিকেনটা। এই দেখো খেতে যেমন ব্যাপক হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আর আমি নিয়ে চলে এসেছি এই যে দুটো। তো চলো তোমাদেরকে খেয়ে দেখাই, নয়তো আবার অনেকে বলবে এইসব খায় বানায় আর ফেলে দেয়, মানুষে খায় না, অনেকে আছে বলে। তো দেখো তোমাদেরকে দেখিয়েই আমি খাচ্ছি। চিকেন সিঙ্গারা প্লেন বানাবো ভেবেছিলাম, তো ভাবলাম একটু ড্রাগন ফ্রুট দিয়ে কালারিং বানাই, দেখা যাক কেমন হয়, একটু নিত্য নতুনও হবে, আমার রেসিপিও হয়ে যাবে। তো বানালাম সত্যি।